এতক্ষণ অপেক্ষা করার পর আমরা ফাইনালি ট্রেনে উঠেছি। আর উঠেছি উঠেছি দেখতেই পাচ্ছ কোথায় বসেছি, উপরে বসতে হয়েছে। হ্যাঁ, বাধ্যক্রমে উপরে বসেছি, কারণ ট্রেন প্রায় কত লেট। আমাদের ট্রেন ছিল ভোর 6:45-এর হাওড়া থেকে, সেটা এসেছে প্রায় 8টার দিকে। তো সেটাকেও যুদ্ধ করে ওঠার পর অবশেষে উপরে সিট পেয়েছিলাম। তো দেন ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি দীঘাতে। আর এখানে আমার হাসি দেখে বুঝতেই পারছো কতটা হ্যাপি। তো এখন সবে শুরু। তো দেখো ব্লগটা আর কি কি করেছি না করেছি পুরো ব্লগটা দেখো। তো চলে এসেছি আমরা দীঘা। তারপরে সবাই আমরা রুমে ফ্রেশ হয়ে নিয়েছি, হয়ে আমরা চলে এসেছিলাম রেডি হয়ে বিচে। তো আমরা ছিলাম হচ্ছে নিউ দীঘাতে। আর এখানে এত এনজয় হচ্ছে, আর সামনেই ভিউটা দেখো কতটা দারুণ লাগছে। এত গরমের মধ্যেও এত লোক, বুঝতেই পারছো তাহলে কতটা এনজয় হচ্ছে। তো আমাদের খেতে খেতে প্রায় বেজে গেছিলো দুপুর 4টে 4:30-এর মতন, কারণ আমরা বুঝতেই পারছো কত লেটে এখানে এসেছি আর ট্রেন মিস ছিল তার মধ্যে। তো যাই হোক, আর এখানে নিয়ে নিয়েছিলাম সবাই মিলে আমরা ভেজ থালি, আর তার সাথে ছিল একটা করে ফিশ। তো বিকেলবেলা প্রায় 5:30টার মতন বাজে, সবাই মিলে এখানে বসে গল্প করছিলাম বাইরেটায়। আর এটা হচ্ছে পরের দিনে আমরা ঘুরতে বেরিয়েছিলাম। হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটা বলবো, নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। আমরা চলে যাচ্ছিলাম শঙ্করপুর, উদয়পুর আর মোহনার উদ্দেশ্যে। তো মোহনা থেকে ঘুরে আসার পর এটা চলে যাচ্ছিলাম শঙ্করপুরের উদ্দেশ্যে। আর গাড়ি ভাড়া করে নিয়েছিলাম, আমাদের গাড়ি ভাড়া নিয়েছিল পার হেড 150 করে। তো সেই উদ্দেশ্যে সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর তোমাদেরকে একটা কথা বলি, তো দীঘা তো ঘোরা আমাদের প্রায় কমপ্লিটই হয়ে গেল। এরপর আমাদের নতুন একটা ডেস্টিনেশন নিয়ে চিন্তাভাবনা চলছে, তো সেখানেও যাব। আর হ্যাঁ বলে দিই, আমরা আমাদের ফ্যামিলিকে বিশ্বাস করো ভাগ্য করে পেরেছি যে বিশ্বাস করে আমাদেরকে এত দূর অবধি ছেড়ে দেয়। আর আমি অনেক ফ্যামিলিতেই দেখেছি তাদেরকে বিশ্বাস করে ছাড়তে চায় না। হ্যাঁ, আমি এরকম সত্যিই অনেক দেখা ফ্যামিলি দেখেছি। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, যাদের ফ্যামিলিতে যত বেশি গার্ড দেয় তাদের ছেলেমেয়েরা বেশি উচ্ছনে যায়। তাই আমি মনে করি গার্জেন হিসাবে একটা বয়সের পর নিশ্চয়ই তাদেরকে ছাড়া উচিত। এই গরমের মধ্যে একটু খেয়ে নিয়েছিলাম ডাব, আর তার সাথে পা ভিজিয়ে নিচ্ছিলাম। এখানেই শেষ না, আর এর সাথে ছিল আমাদের কাঁকড়া। কাঁকড়াগুলো দেখতে পাচ্ছ যে কি বড় বড় সাইজের কাঁকড়া নিয়ে নিয়েছিলাম। তো ওই কাঁকড়াটা খেতেও বিশ্বাস করো আমি খাই না, বাট দারুণ ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছিলাম নিজেদের হোটেলে। তো রাতের আমাদের ডিনার নিয়ে নিয়েছিলাম আমরা বিরিয়ানি। এখানে বিরিয়ানিটা টেস্ট ভীষণ ঘরোয়া টাইপের ছিল, খুবই টেস্টি ছিল, নিয়ে নিয়েছিলাম। আর এখানে আমাকে দেখাচ্ছি, আর রাত্রিবেলা প্রায় অনেক রাত হয়ে গেছে, আমরা এত এনজয় করেছি, এত এনজয় করেছি, আর বেশি কিছু ভিডিও ক্লিপ দিতে পারিনি। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, দেখো বন্ধু বান্ধবরা মিলে যখন যাওয়া হয় তো শুধুমাত্র নিজেরাই এনজয় করি, বেশি ফোন নিয়ে ঘাটাঘাটি করিনি, শুধু নিজেদেরকে নিজেরা টাইম দিয়েছি। এটা নিয়ে আমি তো ভীষণ খুশি যে হ্যাঁ নিজে নিজেকে টাইম দিতে পেরেছি। আর এদিকে পাপি আমাকে খাইয়ে দিচ্ছিলো, ও নিয়েছিল মুড়ি তরকারি আর আমি নিয়ে নিয়েছিলাম ডিম টোস্ট। তো এবার আমাদের বাড়ি যাবার পালা, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছি। দিয়ে এবার আমাদের ছিল হচ্ছে 12টা 20-র বাস, তো সেই কারণে রেডি ফেডি হয়ে একদম গুছিয়ে টুছিয়ে বেরিয়ে পড়েছি। এবার বাড়ি যাওয়া যাক। তো আবার নেক্সট ডেস্টিনেশনের ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো, কিন্তু তার আগে আমার চ্যানেলটা এখনও অবধি যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা আমাকে জানিও। টাটা।